তো good morning friends, welcome back to my video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালো থাকবে। আজকে থেকে আমি চেষ্টা করবো ডেইলি ব্লগ করার। তো আজকে চেষ্টা করছি আজকে যে কী কী করবো না করবো সব তোমরা দেখতে পাবে। সবার প্রথম কাজ এই মাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠেছি, বিছানা থেকে উঠে তোমাদের সামনে আসি। আর এবার সবার আগে কাজ হচ্ছে কাকা কাজে বেরোবে, এই কাকা টোটো নিয়ে বেরোবে, ওই জন্য এখন আমাকে আগে বাইকটা বার করে দিতে হবে। বাইকটা বার করে দিয়ে তারপরে বাকি কাজ, বাইকের চাবিটাই নিয়ে বেরোলাম না। তো কাকা সকাল সকাল বেরোতে বেরোতেই প্যাসেঞ্জার পেয়ে গেল। আর আমি এইভাবে ঘুম থেকে উঠেছি, 9টা বাজে এখন। আর এবারে দাঁত টাত মেজে নিই, মেজে নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো সকাল সকাল আমার ডায়েট শুরু হয় জিরের জল আর এই যে অ্যালমন্ডস থেকে। অ্যালমন্ডস 6টা, আমাকে আমার ডায়েটে তো লেখা আছে 12টা, কিন্তু 12টা না খেয়ে 6টা খাচ্ছি। আর এই যে জিরের জল, জিরের জলটা সকালবেলা খাওয়া হয় কী জন্য? পেট পরিষ্কার রাখার জন্য আর খাবার হজমের জন্য। তো পেট পরিষ্কার হওয়ার জন্য জিরের জল, তারপরে অ্যালমন্ডস, তারপরে আমার ডালিয়া রেডি হচ্ছে, ডালিয়াটা খেয়ে নেবো। ডালিয়া বা বলতে পারো ওটস, ওটসটা রেডি হচ্ছে, ওটসটা রেডি হয়ে গেলে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আমার কাজে বেরোবো। কাজে বেরোনো বলতে আজকে আমি টোটো নিয়ে বেরোবো। টোটো আমি বহুদিন ধরেই চালাই, কিন্তু আমি টোটোটাকে আমি ইউটিউবে তোমাদের সামনে কোনোদিন দেখাইনি। কিন্তু আজকে থেকে চেষ্টা করবো ডেলি ভ্লগ করার, আর টোটো নিয়েই করবো। যেহেতু গরম পড়ে গেছে ওই জন্য র্যাপিডো ট্যাপিডোগুলোকে একটু স্টপ রেখেছি। র্যাপিডো ওগুলো আর আশা করছি করবো বলে আমার মনে হয় না, যদি করি দেখতে পাবে, আর যদি না করি সেটা জানতে পারবে। আর আপাতত টোটো নিয়ে বেরাবো। আর আরও অনেকক্ষণ আগেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, এখন ঘড়িতে বাজে প্রায় 11টা, পুরো 11টাই বাজে। 11টার সময় বেরোচ্ছি, নাহলে আমি 10টার সময় বেরিয়ে যেতাম, কিন্তু এটা একটা কারণে দেরি হয়ে গেলো। কারণটা কি, এই যে আমার এই যে মাউন্টটা সেট করতে করতে আমার টাইম লেগে গেল। আসলে খুঁজে পাচ্ছিল না মাউন্টটা, মাউন্টটা খুঁজে বার করতে বার করতে টাইম লেগে গেলো। এবারে বেরোচ্ছি, চলো দেখতে থাকো।
বেরিয়ে তো গেলাম, কিন্তু একটা প্রবলেম হয়ে গেল। দেখছি ক্যামেরাটা বড্ড কাঁপছে, তার সাথে মাইকটাও প্রবলেম হচ্ছে, কারণ কাঁপছে বলে একটা নয়েজ ক্রিয়েট হচ্ছে। তার জন্য আমার এটা সলিউশন একটা কি, আমাকে এমসিল লাগাতে হবে। তো এমসিল আমায় কিনতে হবে, এমসিল দেখি কোথায় পাওয়া যায়। তো আজকের ফার্স্ট প্যাসেঞ্জারকে পেয়ে গেলাম, ইনি যাবে বাংলা স্কুলের কাছে। প্রথমে বলেছিল শ্রীরামপুর স্টেশন, কিন্তু পরে বলছে বাংলা স্কুল। এনাকে নামানো ছিল বাংলা স্কুলের সামনে। বাংলা স্কুলের সামনে নামিয়ে দিয়ে পয়সাটা নিয়ে তারপরে নেক্সট কোথায় যাওয়া যায় সেটার জন্য বেরোতে হবে।
এইটাকে লাগানোর জন্য একটা এমসিল নিয়েছিলাম, কিনে নিয়েছিলাম। এমসিলটা কিনে এমসিলটাকে লাগানো হয়ে গেছে। এটা শোয়াতে মোটামুটি 15 মিনিট 10 মতো টাইম লাগবে। আর এটা এমন অবস্থা হচ্ছে দুদিক দিয়েই ভেঙে গেছে, মানে পুরোটাই ভেঙে গেছে আর কি। ওই জন্য এমসিলটা
ওটা লাগানোর পরে তারপরে খানিকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করেছি, প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার ভাড়া টাড়া খাটার পরে একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম শ্রীরামপুর স্টেশনে নামবে। শ্রীরামপুর স্টেশনে প্যাসেঞ্জারকে নামানোর পরে তারপরে এখান দিয়ে গাড়ি ঘুরিয়ে আবার শ্রীরামপুর স্টেশন থেকে ধোবিঘাটের দিকে চলে যাচ্ছিলাম। তো আর কি দেখতে থাকো, এখন এইভাবেই চলবে।
গরমকে আর খিদেকে ধ্যানে রেখে এক মগ ছাতু বানিয়ে নিয়েছি। বলেছিলাম ছোটো করে বানাতে ছোটো জায়গায়, কিন্তু বড় করে বানিয়ে দিয়েছে। খেয়ে নিই আর কি করবো।
তো এনাকে পেয়েছিলাম শ্রীরামপুর মাহেশ মাসির বাড়ির থেকে, আর ইনি যাবে শেওড়াফুলি ফাঁড়ি। তো এনাকে প্যাসেঞ্জারকে তুলে নিয়ে শ্রীরামপুর ব্রিজ হয়ে সোজা শ্রীরামপুর শেওড়াফুলি ফাঁড়িতে নামিয়ে তারপরে দেখি কতক্ষণ বাদে প্যাসেঞ্জার পাওয়া যায়। রাস্তায় যেতে যেতে কিছু প্যাসেঞ্জার পেয়েছিলাম।
15 টাকা।
এইখান থেকে গড়গড়ি ঘাট।
গড়গড়ি ঘাট যাবে 10 টাকা। দেখো স্টেশনের ধারে সব দোকানগুলো সব খুলে দিচ্ছে আস্তে আস্তে।
যতদূর আমার মনে আছে এনাদেরকে তুলেছিলাম শ্রীরামপুর বটতলা থেকে, আর এনারা যাবে শেওড়াফুলি বা বৈদ্যবাটি বেঙ্গলের ওখানে, বৈদ্যবাটি বেঙ্গলে নামবে। তো আমি শ্রীরামপুর ব্রিজের ওপর দিয়েই যাচ্ছিলাম, তখনই একটুখানি রেকর্ড করে নিয়েছিলাম। আসলে আশপাশটা দেখতে বেশ ভালো লাগছিল এই শ্রীরামপুর রেল।
ঘড়িতে বাজে বিকাল 4:46। বাড়ির দিকে যাচ্ছি। এবারে খিদে টিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি। দেখি বিকেলবেলা কখন বেরাবো। মোটামুটি এখন 5টা বাজে, আমরা 6টা 6:30টার সময় আবার বেরাবো। বেরিয়ে 10টা নাগাদ বাড়ি ঢুকে যাবো। আর এখন দুপুরবেলা আমার মিলটা খেতে হবে। দুপুরবেলা যেরকম আমি খাই প্রায় দিনই, মানে ডেলি খাই, 150 গ্রাম মাছ, সবজি আর ভাত, সঙ্গে স্যালাড। এই চারটে খাবার খেয়ে একটুখানি রেস্ট নেবো। রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরাবো। যাই হোক, কথা হচ্ছে ডেলি ব্লগ করছি, যা হচ্ছে তোমায় দেখাবো। বিকেলবেলাও একটুখানি ভিডিও করবো। তারপরে কাজ করে তো চলে এসেছিলাম অনেকক্ষণ, এই কেস খেয়েছে ক্যামেরাটা তো উল্টে পড়ে।
কাজ করে এসে তো অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, এখন মা বাবার সঙ্গে একটুখানি বসে টিভি দেখছিলাম, আর টিভিতে আর কিস কিস কো প্যার করো বইটা দেখছিলাম।
सॉरी यार, थोड़ा लेट हो गया। टैक्सी वाले कहते थे टाइम पे पहुंच जा, तूने टाइम लिया तो लेट छोड़ो यार, दीपिका कहाँ है? वो इधर ही थी यार, अपने गवाह को लेने गई। भाई मर गए।
আর খানিকক্ষণের মধ্যেই বইটা শেষ হয়ে যাবে। আর তারপরে কথা হচ্ছে কি যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়া রাত্রিবেলা কী খেলাম, ওই একটা রুটি, একটু মাছ, আর সাথে যেরকম খাই সকালবেলা ভেজিটেবল, ব্যাস খাওয়া দাওয়া তো হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটু তো ভিডিওটাকে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন পাশে থাকো। আর এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য কী জানো? কারণ হচ্ছে অনেকেই ভাবে যে যারা এই টোটো চালায় বা তোমার ছোটোখাটো কোনো কাজ করে তারা আলাদাভাবে অন্য কিছু করতে পারে না। এই আবার অ্যাড চালু হয়ে গেছে, এক সেকেন্ড। তারা ওই জিম টাইপের বা ঘোরাফেরা কিছু করতে পারে না, কিন্তু আমি করছি। কালকে আবার একটা ট্যুরের প্ল্যান আছে। আজকে এখন তো ঘড়িতে বাজে প্রায় 11:14। কালকে ভোরবেলা 5টার সময় উঠে 6:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। ছোটোই ট্যুর, ভেবেছিলাম একটা বড় ট্যুর হবে, কিন্তু হতে পারেনি। তো যাচ্ছি দীঘা, তোমার কালকে ভিডিও দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখাবে আমি কোনো নেক্সট ভিডিওতে।